আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। ইতোমধ্যে ঢাকা সেনানিবাস কুর্মিটোলা জেনারেল হাসপাতাল থেকে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এক নম্বর পদের নাম হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। বেতন দেওয়া হবে 14তম গ্রেডে, অর্থাৎ 10,200 থেকে 24,680 টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অনার্স বা ডিগ্রি এবং কম্পিউটার জানা লাগবে। পাশাপাশি ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে 70 শব্দ এবং বাংলায় 45 শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজি 30 শব্দ ও বাংলায় 25 শব্দের ন্যূনতম গতি থাকতে হবে। এরপরে পদটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। বেতন দেওয়া হবে 14তম গ্রেডে, অর্থাৎ 10,200 থেকে 24,680 টাকা। এই পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাস এবং কম্পিউটার জানা লাগবে। পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ ও ইংরেজিতে 20 শব্দের গতি স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপর 3 নম্বর পদটির নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। বেতন দেওয়া হবে 16তম গ্রেডে, অর্থাৎ 9,300 থেকে 22,490 টাকা। এই পদের সংখ্যা হচ্ছে 4টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এসএসসি পাস এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ ও ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। 4 নম্বর পদটির নাম হচ্ছে ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার। বেতন দেওয়া হবে 16তম গ্রেডে, অর্থাৎ 9,300 থেকে 22,490 টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল থেকে পাশ করা লাগবে। এরপরে 5 নম্বর পদটির নাম হচ্ছে রিসিপশনিস্ট। বেতন দেওয়া হবে 16তম গ্রেডে, অর্থাৎ 9,300 থেকে 22,490 টাকা। এই পদের সংখ্যা হচ্ছে 2টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পাশাপাশি ইমেল, স্ক্যানার, ফ্যাক্স ও টেলিফোন চালানোর দক্ষতা থাকতে হবে। এরপরে 6 নম্বর পদটির নাম হচ্ছে অফিস সহায়ক। বেতন দেওয়া হবে 20তম গ্রেডে, অর্থাৎ 8,250 থেকে 20,010 টাকা। এই পদের সংখ্যা হচ্ছে 76টি। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে এসএসসি পাস। তো এই সকল পদের জন্য আপনারা সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন। অনলাইনে কিন্তু আবেদন করা লাগবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা দানের শুরুর তারিখ হচ্ছে 24/9/2024 খ্রিস্টাব্দ সকাল 10টা থেকে এবং অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় হচ্ছে 15/10/2024 খ্রিস্টাব্দ বিকাল 5টায়, অর্থাৎ 15/10/2024 তারিখ হচ্ছে আবেদন করার লাস্ট ডেট। আবেদন ফি দেওয়া লাগবে হচ্ছে 1 থেকে 5 নং পদের জন্য 200 টাকা এবং সার্ভিস চার্জ 23 টাকা সহ মোট 223 টাকা এবং 6 নং পদের জন্য হচ্ছে 100 টাকা, টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ 12 টাকা। তো বাছাই পদ্ধতি হচ্ছে প্রথম হচ্ছে প্রাথমিক বাছাই করা হবে, এরপর হচ্ছে লিখিত পরীক্ষা নেওয়া হবে। লিখিত পরীক্ষা যারা পাশ করবে তাদেরকে হচ্ছে ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করা লাগবে।
তো এই ছিল আজকে ভিডিও, আশা করি সব কিছু বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।